ননি ফল বৈজ্ঞানিক নাম সি ট্রি ফলিয়া মহষধ হিসেবে কদর পাওয়া আফ্রিকান এই ফল বেশ জনপ্রিয় হয়ে উঠেছে যশোর মেহেরপুর গোপালগঞ্জ সহ বিভিন্ন জেলায় বাণিজ্যিকভাবে ননি চাষে ঝুঁকেছেন অনেকে চিকিৎসকরা বলছেন ভিটামিন ক্যালসিয়াম ফলিক অ্যাসিড ও পটাশিয়াম সহ অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকায় ননির জুস যে কোনো ব্যথানাশক খুব কার্যকর মেহেরপুর থেকে তুহিন রিপোর্ট জাতিসংঘ মিশনে আফ্রিকায় যাওয়া সেনা সদস্য যশোরের কবির হোসেন কয়েকটি নী ফল এনে বীজ লাগান সেই বীজ থেকে জন্মেছে হাজার হাজার চারা জন্য খাবো না রোগের জন্য খাবো রোগ থেকে মুক্ত হওয়ার জন্য খাবো ফলটা থেকে বেশি একটা স্বাদ আসে না এটা একটা তিতা স্বাদযুক্ত একটা পাতা রস করে দুই থেকে তিনবার খাইলে দেখা যায় অ্যালার্জি ম্যালার্জি দূর হয়ে যায় আফ্রিকান মহাঔষধি জাতের এই ননি ফল দেখতে সবুজ গায়ে দাগ আছে সারা বছর ফল ধরে অনেকেই একে ব্যথানাশক গাছ বলেন শরীরে যে কোনো ব্যথা নিরাময়ে এ ফলের উপকারিতা পেয়ে এর চাহিদা বেড়েছে ননির বাণিজ্যিক চাষ করতে চায় অনেকে আমার বড় ভাই হবিগঞ্জ থাকে ওখান থেকে উনি ওনার ওয়াইফের জন্য আগে একবার নেওয়া হয়েছিল এখন উপকার পাওয়াতে আর একবার আসছি চারাও নিয়েছি আমি আবারও নিতে আইছি যাতে আমি ভবিষ্যতে উন্নত মানের বাণিজ্যিক করতে পারি খাওয়ানোর পরে আমার বাবা আগে থেকে অনেক সুস্থ এখন সে আগে সে বসতে না এখন সে মার্শাল্লাহ মোটামুটি হেঁটে বেড়াতে পারে ভিটামিন ক্যালসিয়াম ফলিক অ্যাসিড ফসফরাস ম্যাগনেশিয়াম সোডিয়াম পটাশিয়াম কার্বোহাইড্রেট ভিটামিন সহ একশো পঞ্চাশটিরও বেশি ঔষধি গুণ থাকায় ননি ফলের জুস প্রাক ক্যান্সার ও টিউমার দমনেও কার্যকর বলেছেন চিকিৎসকরা স্কিন ইনফেকশন ডিউ ক্ষেত্রেও ব্যবহার হয়ে এছাড়া আসছে। কৃষিবিদরা বলছেন বাণিজ্যিকভাবে দেশে নুনি ফল চাষ হলে ঔষধ শিল্পে আসবে বিকাশ ভারতবর্ষ সহ আমাদের বাংলাদেশে এই ফলটি অত্যন্ত উপাদেয় এবং আমাদের আবহাওয়ার এটি হওয়ার মতো একটা উপযোগী ফল ননি ফল থেকে ঔষধ তৈরিতে এরই মধ্যে শুরু হয়েছে গবেষণা বাংলা ভিশন নিউজ ডেস্ক